Welcome back, প্রত্যেককে স্বাগত আমাদের চ্যানেলে। আশা করছি তোমরা খুব ভালো আছো এবং কনসিস্টেন্টলি প্রিপারেশান চালিয়ে যাচ্ছ। তো দেখো, অফিসিয়াল বিজ্ঞপ্তি প্রকাশিত হয়ে গেল, পূর্ব বর্ধমান জেলা আদালতে নিয়োগ। তো নিয়োগ সংক্রান্ত আপডেট আজকে অফিসিয়াল বিজ্ঞপ্তি প্রকাশিত হয়ে গেছে। আমি বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করব কি পদে তোমাদের আবেদন চাওয়া হয়েছে। বয়স তো তোমরা জানো যে জেলা আদালতে ম্যাক্সিমাম বয়স চল্লিশ বছর লাগে, আঠেরো থেকে চল্লিশ, এসসি এসটি হলে পাঁচ বছর। তবে দেখো, এখানে ওবিসির কোনো রকম কিন্তু এখানে ভ্যাকান্সি রাখেনি, মানে কোনো রকম বয়সের রিল্যাক্সেশান রাখেনি। এক্স সার্ভিসম্যানের বয়সের রিল্যাক্সেশান আছে। যোগ্যতা হচ্ছে অষ্টম পাস। তো লাস্ট ডেট যেরকমটা তোমরা দেখতে পাচ্ছ যে এটা অফলাইন আবেদন করতে হবে সাতই মার্চের মধ্যে পূর্ব বর্ধমান জেলা আদালতে তোমাদের অফলাইন অ্যাপ্লিকেশান ফর্ম, যেটা নাকি আমি তোমাদের দেখাবো এবং পিডিএফ আমাদের Telegram Channel এ পেয়ে যাবে। Telegram Channel থেকে নিয়ে নেবে প্রিন্ট আউট, অথবা হাতে লিখতে পারো। তো সাত তারিখের মধ্যে তোমাদের, মার্চ মাসের সাত তারিখের মধ্যে তোমাদের জমা করতে হবে। তো কিভাবে তোমরা আবেদন করবে, step by step form fill up, কী কী লাগবে সাথে দিতে, এবং এই যে নিয়োগ হবে এটা কিন্তু পরীক্ষা হবে। তো নিয়োগ পদ্ধতি অর্থাৎ রিটেন টেস্ট এবং ইন্টারভিউ, মার্কস ডিস্ট্রিবিউশন কত আছে এবং পরীক্ষা যেটা হবে সেই পরীক্ষার সিলেবাস বিস্তারিত বলবো। তোমরা সাথে থাকো, স্কিপ করো না। শুরু করার আগে একটাই রিকোয়েস্ট, যদি চ্যানেলে নতুন হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে অল নোটিফিকেশান অন করে রাখবে এরকমই লেটেস্ট আপডেট পাওয়ার জন্যে। তো চলো আমরা ডিরেক্ট কিন্তু নোটিফিকেশানে চলে যাচ্ছি। দেখো, এটা Office of the English Judge of Purba Bardhaman. তো পূর্ব বর্ধমান জেলা আদালত থেকে এটা বেরিয়েছে, ডিস্ট্রিক্ট হেডকোয়ার্টার থেকে। অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার চব্বিশ জানুয়ারি দু হাজার চব্বিশ। লাস্ট ডেট দেখো তোমাদেরকে দেখিয়ে দিই, লাস্ট ডেট হচ্ছে সেভেন্থ মার্চ, অর্থাৎ সাত তারিখের মধ্যে মার্চ মাসের তোমাদের এখানে রিচ করতে হবে। একদম পরিষ্কার কিন্তু লিখে দিয়েছে বিকেল পাঁচটার মধ্যে। কে দিয়েছে, ইস্যু করেছে? ডিস্ট্রিক্ট জাজ পূর্ব বর্ধমান, ইনি কিন্তু এই নোটিশটা ইস্যু করেছে। তো দেখো, তোমাদের এই যে অ্যাপ্লিকেশান, এই অ্যাপ্লিকেশানের জন্যে তোমাদের অনলাইন অফলাইন আবেদন করতে হবে। আমি ফর্মটা তোমাদেরকে দিয়ে দেবো। এই অ্যাডভার্টাইজমেন্টটা অর্থাৎ এই নোটিফিকেশানটা এবং তার সাথে ফর্ম, যেটা অ্যাপ্লিকেশান ফর্ম, অফলাইন আবেদন ফর্ম, সেই টোটাল পিডিএফ আমাদের Telegram Channel এ কিন্তু দিয়ে দেবো। তোমরা Telegram Channel এ জয়েন হয়ে যাবে, সেখান থেকে এটার প্রিন্ট আউট তোমরা নিয়ে নেবে এবং ভালো করে একবার পড়ে নেবে। তো যারা নাকি general and others excluding S C, S C ছাড়া এবং যারা জেনারেল ক্যান্ডিডেট তাদের একশো টাকার ডিমান্ড ড্রাফট করতে হবে। শিডিউল কাস্ট হলে, অন্য রাজ্যের যদি কেউ শিডিউল কাস্ট হয় তাদের কিন্তু জেনারেল ক্যান্ডিডেট হিসাবে, ইউআর হিসাবে ট্রিট করা হবে।
তো তোমাদের ডিমান্ড ড্রাফট করতে হবে হচ্ছে ডিস্ট্রিক্ট জাজ and chairman of district recruitment committee Purba Bardhaman judgeship. এই ফেভারে ডিমান্ড ড্রাফট ব্যাংকে গিয়ে তোমরা এনি ন্যাশনালাইজড ব্যাংকে, যে কোনো ন্যাশনালাইজড ব্যাংকে তোমাদের এটা করতে হবে। পেয়েবেল করতে হবে ডিস্ট্রিক্ট জাজ পূর্ব বর্ধমানের নামে। এটা করে এটা কিন্তু ওই অ্যাপ্লিকেশানের সাথে তোমাদের দিতে হবে। তো কোন পদের জন্য তোমাদের বেরিয়েছে দেখো, যে পদের জন্য বেরিয়েছে সেটা হচ্ছে সুইপার। টোটাল ভ্যাকান্সি দেখো চারটে আছে, যদিও কম ভ্যাকান্সি। ডিস্ট্রিবিউশন কি দেখো, ইডব্লিউএস, এটা আমার খুব ভালো লেগেছে, ইডব্লিউএস এর জন্য একটা, আনরিজার্ভড ইসির জন্য একটা, আদার ব্যাকওয়ার্ড ক্লাসের জন্য একটা, শিডিউল কাস্টের জন্য একটা। বলে রাখি যে আদার ব্যাকওয়ার্ড ক্লাস বা ওবিসির জন্য কিন্তু কোনো রকম বয়সের রিল্যাক্সেশন নেই এবং অ্যাপ্লিকেশান ফি এর ওপরেও কোনো রকম রিল্যাক্সেশন নেই। তোমাদের বেতন দেওয়া হবে লেভেল ওয়ানে, রোপা উনিশের লেভেল ওয়ান অনুযায়ী। এজ তোমাদের বলেই দিলাম আঠেরো থেকে চল্লিশ। কোয়ালিফিকেশান দেখো, তোমাদেরকে বেঙ্গলি পড়তে এবং লিখতে জানলেই হবে। এবং আরও একটা গুরুত্বপূর্ণ বিষয়, যদি কারোর মাধ্যমিক এবং তার থেকে ওপরে কোয়ালিফিকেশান থাকে, অর্থাৎ এইচএস বা স্নাতক, তাদের কিন্তু কনসিডার করা হবে না, এটা কিন্তু বলে দিয়েছে। এবারে দেখো এই যে পরীক্ষা যেটা হবে, এখানে পঞ্চাশ নম্বরের পরীক্ষা হবে থার্টি মিনিটসে, অর্থাৎ আধ ঘন্টায় করতে হবে। পঁচিশটা কোশ্চেন আসবে, পঁচিশটা কোশ্চেন কিন্তু শুধু বাংলা থেকেই আসবে। তো বাংলায় ক্লাস এইট স্ট্যান্ডার্ডের, অর্থাৎ এক কথায় প্রকাশ, বিপরীত শব্দ, পথ পরিবর্তন, এইগুলো কিন্তু করবে। আমি তোমাদের বেশ কিছু মানে কোশ্চেন দেব, তো সেই কোশ্চেনগুলো করলে তোমাদের কিন্তু অনেকটা সুবিধা হবে। এবং তোমাদের এই যে পরীক্ষা হবে, এই পরীক্ষায় কিন্তু তোমাদের নেগেটিভ মার্কস থাকবে। পঁচিশটা কোশ্চেনে প্রতিটা ঠিক করলে দু নম্বর তোমরা পাবে যেরকম, এবং ভুল করলে কিন্তু তোমাদের দু নম্বর ডিডাক্ট হয়ে যাবে, অর্থাৎ one is to one negative. Part one যে পরীক্ষা হলো এমসিকিউ, এই এমসিকিউ এর ওপরে তোমাদের কিন্তু মানে একটা প্যানেল তৈরি করা হবে, তাদের থেকে একটা ইন্টারভিউ হবে। ইন্টারভিউ এবং পার্ট ওয়ান যে পরীক্ষা, ইন্টারভিউ পঞ্চাশ নম্বরের হবে এবং আলটিমেটলি ওই তোমাদের যেটা এমসিকিউ পরীক্ষা এবং ফিফটি মার্কসের যে ইন্টারভিউ, সেটার উপরে ফাইনাল মেরিট লিস্ট তৈরি হবে। এরপরে দেখো তোমাদেরকে আমি বলে দিচ্ছি যে এই যে নিচে যে অ্যাপ্লিকেশান ফরম্যাটটা আছে, এই ফরম্যাটটা তোমাদের ফিল আপ করতে হবে। নাম লিখবে ব্লক লেটারে, বারবার বলছি ব্লক লেটারে, কালো কালি হলে ভালো হয়, কালো কালিতে লিখবে। বাবার নাম লিখবে, যদি বাবা মানে স্বর্গীয় অর্থাৎ মারা গিয়ে থাকেন তাহলে লেট লিখবে। মহিলাদের ক্ষেত্রে তোমরা হাজব্যান্ড লিখবে, হাজব্যান্ডের নাম, ডেট অফ বার্থ লিখবে।
এবং ডেট অফ বার্থ যেটা আছে সেই ডেট অফ বার্থ তোমরা যেহেতু মাধ্যমিক তোমরা এখানে অ্যাপ্লিকেশান করতে পারবে না, সেই ক্ষেত্রে কিন্তু তোমাদের আধার কার্ডও কিন্তু তোমরা দিতে পারো। তবে আধার কার্ড বা যেই যে ডকুমেন্টই দাও সেটা কিন্তু তোমাদের অ্যাটেস্টেড করতে হবে, সেলফ অ্যাটেস্টেড কিন্তু বলেনি, গেজেটেড র্যাঙ্কের অফিসারকে দিয়ে অ্যাটেস্টেড করাবে। এবং এখানে যে বয়স কাউন্ট হবে সেটা এক এক দু হাজার চব্বিশ হিসাবে তোমাদের বয়স কাউন্ট হবে, যেটা নাকি এখানে লিখতে হবে। তোমাদের লিঙ্গ লিখতে হবে, অর্থাৎ সেক্স, ন্যাশনালিটি ইন্ডিয়ান লিখবে, রিলিজিয়ান যদি তোমরা হিন্দু হও হিন্দুইজম লিখবে, মুসলিম হলে মুসলিম লিখবে, খ্রিস্টান হলে খ্রিস্টান লিখবে। তোমাদের টোটাল অ্যাড্রেস লিখবে প্রেজেন্ট অ্যান্ড পার্মানেন্ট, আগে পার্মানেন্ট লিখবে অর্থাৎ স্থায়ী যেটা তোমরা বাস করছো, ক্যাপিটাল লেটারে লিখতে বলেনি, নামটা ক্যাপিটাল লেটারে লিখতে পারো নিজের নাম, তারপরে কেয়ার অফ থেকে শুরু করে সেটা কিন্তু নর্মাল লিখবে স্মল লেটারে। কন্ট্যাক্ট নাম্বার দেখবে লিখবে, তোমরা মোবাইল নাম্বার দিতে পারো, কাস্ট লিখবে, মেনশান করবে। কাস্টের জন্য কিন্তু তোমাদের সেইটাই বললাম যে সার্টিফিকেট যেটা শংসাপত্র সেটার অ্যাটেস্টেড কপি দেবে। ইডব্লিউএস ক্যাটাগরি হলে সেটারও কিন্তু তোমাদের প্রমাণ দিতে হবে, ইয়েস লিখবে যদি হয়ে থাকো। এক্সেমটেড ক্যাটাগরি হলে ইয়েস লিখবে, সেটাও কিন্তু তোমরা তোমাদের সার্টিফিকেট দেবে। এবং যদি না হও, এই যে ইডব্লিউএস ক্যাটাগরি না হলে সেটাও কিন্তু মেনশান করে দেবে, অর্থাৎ নো, অর্থাৎ এখানে টিক দেবে, নো হলে নো, আর যদি ইয়েস হয় তাহলে এখানে টিক দেবে। রিজার্ভ ক্যাটাগরি কিনা সেটা তোমাদের লিখতে হবে। এডুকেশনাল কোয়ালিফিকেশান অর্থাৎ ক্লাস এইট পাস লিখতে পারো, নাইন পাস লিখতে পারো, তবে মাধ্যমিক লিখলে কিন্তু তোমার ক্যান্ডিডেচার কিন্তু বিবেচনা করা হবে না। আদার কোয়ালিফিকেশান কিছু থাকলে লিখবে। Amount of the bank draft অর্থাৎ একশো টাকা হলে একশো টাকা লিখবে, পঁচিশ টাকা হলে পঁচিশ টাকা লিখবে, কোন ব্যাংক থেকে করেছো এবং কবে করেছো সেটা এই দু নম্বর কালামে লিখবে। এবং তারপরে sorry number and date of the bank draft অর্থাৎ ব্যাংক ড্রাফটের একটা নাম্বার আছে সেই নাম্বারটা লিখবে এবং কত তারিখে ইস্যু হয়েছে, ঠিক আছে, সেই ডেটটা লিখবে এবং কোন ব্যাংক থেকে করেছো সেটা তিন নম্বর কলামে লিখবে। যদি গভর্নমেন্ট এমপ্লয়ি হও তুমি লিখবে সেটা, এবং সেই ক্ষেত্রে গভর্নমেন্ট এমপ্লয়ি হলে তোমাদের কিন্তু যেখানে চাকরি করছো সেখান থেকে একটা এনওসি তোমাদের সেখানে দিতে হবে এবং সেটাও কিন্তু অ্যাটেস্টেড করে দিতে হবে। একদম শেষে কিন্তু নিজেদের সই করতে হবে এবং এনক্লোজার কী কী দিচ্ছ অর্থাৎ age certificate, caste certificate, E W S certificate, এগুলো কিন্তু ডিটেলসে তোমরা লিখবে। আর টোটাল এই অ্যাপ্লিকেশানটা প্রিন্ট করে তোমরা একটা সাইডেই লিখবে, ডবল সাইডে প্রিন্ট করবে না, মানে পৃষ্ঠার দুদিকে প্রিন্ট করবে না, একটা দিকেই করবে। আর এটাকে একটা খামের মধ্যে ভরবে, খামের মধ্যে নিজের নাম বাঁদিকে লিখবে, ডান দিকে যাকে পাঠাচ্ছ অর্থাৎ to the district জাজ cum chairman Purba Bardhaman district recruitment committee, এই অ্যাড্রেসটা তোমরা খামের ওপরে লিখবে। লিখে তোমরা স্পিড পোস্ট করতে পারো, নর্মাল পোস্ট করতে পারো। রিসিভ করার যে কপিটা সেটা তোমরা ফেরত পাবে, সেরকমও করতে পারো। এইটা করে কিন্তু বা গিয়ে ওখানে বাই মানে ফিজিক্যালি গিয়েও কিন্তু জমা দিয়ে আসতে পারো। সাত তারিখ বিকেল পাঁচটার মধ্যে অবশ্যই তোমাদের ওটা পৌঁছাতে হবে। তো টোটাল অ্যাপ্লিকেশান ফরম্যাট এবং অ্যাডভার্টাইজমেন্ট আমি আমাদের আমাদের Telegram Channel এ দিয়ে দিচ্ছি। Telegram Channel এর লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশানে পেয়ে যাবে। তোমাদের কোনো রকম কিছু কোয়ারিজ থাকলে কমেন্ট করো, আর ভিডিওটা ইনফরমেটিভ হলে একটা লাইক করো, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে প্রচুর প্রচুর শেয়ার করে দিও।